Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ঝটপট যাওয়া যাক। তো এখানে চলে এসেছি, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গেছিল। তো যাই হোক, আমরা এই দোকানে ঢুকবো। এটা হচ্ছে ছেলেদের জামা কাপড়ের দোকান। তো এখান থেকে আমরা তিন বছর কন্টিনিউ জামা কাপড় নিচ্ছি। অনেক ভালো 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 কালেকশন আসে, কাপড়টাও অনেক ভালো হয়। তিন বছর থেকে যেহেতু নিচ্ছি, ওই জন্য একটুখানি অভিজ্ঞতা আছে। তো অনেকগুলো আমাদের কালেকশন দেখিয়েছিল, তার মধ্যে থেকে কিছু জিনিস আমাদের পছন্দ হয়েছে, আমরা নিয়েও নিয়েছি। তো এখানে এই প্যান্টটাও খুব ভালো লাগছিল। আরো অনেক অনেক শার্ট, টি শার্ট অনেক কিছু ছিল। তো এখানে আমাদের অনেক কিছু পছন্দ হয়েছিল, কিছু জিনিস নিয়েছি, তো সেগুলো আর কি দাদা বিল করছিল। তো এখানে দেখো আমাদের ফাইনালি নেওয়া হয়ে গেছে বৈশাখী। তারপর অন্য একটা দোকান থেকে ছোট্ট পুচকুর জন্য একটা জামা কিনেছি। তো নতুন মামি হয়েছি, দুর্গাপুজোতে তো দিতেই হবে। তারপরে বেরিয়ে পড়েছি আরেকটা জায়গাতে যাব, সেটা হচ্ছে একটা দোকানে, জামা কাপড়ের দোকানে। তো কাকার দোকানে চলে এসেছি। তো কাকার দোকানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে কি বলবো। দুবার এসে ঘুরে গেছি অলরেডি, তো সেটা আর কি বলবো, এত ভিড় ছিল। তো সেখান থেকে কিছু জিনিস আমরা কিনেছি, সেটা আমরা পরের ব্লগে দেখাবো। তারপরে চলে এসেছিলাম জুতার দোকানে, সেখান থেকেও আমাদের কিছু জুতা নিতে হবে। তো এখানে ও দেখছিল পরে কোনটা ভালো লাগছিল, অনেকগুলো কালেকশন দেখিয়েছিল, আরো অনেক অনেক কালেকশন দেখিয়েছিল। তো সেগুলো পছন্দ হয়নি, যেগুলো পছন্দ হয়েছিল তার মধ্যে থেকে মানে পরে দেখছিল যে কোনটা পায়ে হয় আর কি। সাইজটা ঠিক মতো আসছিল না, তো ওখান থেকে কিছুই নেয়নি। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আর মনাকে যেহেতু ওর মিমির সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম আগেই, তো আমরা এখন ডিরেক্টলি বাড়ি যাব, আর কোথাও দাঁড়াবো না, শুধুমাত্র বাড়িতেই যাব। কিন্তু এতটা রাস্তা দূর, আর যেতে যেতে প্রায় আধা ঘন্টা টাইম লাগবে। তো আমাদের হালকা পাতলা খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম না একটুখানি দোকানে যাই, একটুখানি কিছু হালকা খাবার খাই। তো তারপর আমরা মিষ্টি খেতে বসে গেছিলাম, মিষ্টি সিঙ্গারা ছিল, সেগুলো খেয়েছি। তারপরে এই দোকান থেকে কিছু নেওয়ার ছিল, তো জল তেষ্টা পেয়েছিল ওর, ও একটু জলও খেলো। তারপর আমরা অনেক কিছু আর কি নেবো এই দোকান থেকে, বিস্কুট ফিস্কুট অনেক কিছু নিয়েছি। তো ভাবলাম ফাইনালি কৃষ্ণদাকে, এই কৃষ্ণদার দোকান থেকে আমরা পান খাই, মানে যাওয়ার সময় আমার বর আর কি মাঝে মধ্যে নিয়ে যায়। তো এত টেস্টি পান বানায়, মানে কি বলবো, এর দাদার দোকানে পান খেলে পরে জাস্ট আর কিছু মনে থাকে না। পান নিয়ে নিয়েছি, ও খেয়েছে, আমিও খেয়েছিলাম। তো এখানে জামা কাপড় অনেক কিছু কিনেছি, সেগুলো হাতেই ধরতে হবে, যেহেতু রাত্রেবেলাতে বাইক মানে যাচ্ছি, তো বাইকটা অনেকটা স্পিডে থাকবে, তো যদি ছিঁড়ে যায়। তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।